ফ্যাক্টরির ভিতরে নকল বাদাম কিভাবে তৈরি করা হয়, পুরো কালো সত্য দেখুন। ভাবুন, একটা বন্ধ ফ্যাক্টরি, বড় বড় বস্তা, আর সেই বস্তাতে বাদাম নয়, বাদামের মতন দেখতে বিষ। আজ আমি আপনাদের দেখাতে চলেছি নকল বাদামের ফ্যাক্টরির ভিতরে পুরো খেলা, শুরু থেকে প্যাকেজিং পর্যন্ত কিভাবে নকল বাদাম তৈরি করা হয় এবং সেগুলো কিভাবেই বা প্যাকেজিং করা হয়, সব কিছু দেখতে পাবেন। সব প্রথমে ফ্যাক্টরিগুলোতে আসল বাদামই আসে না, আসে অ্যাপ্রিকোট কার্নেল বা খুবানির বীজ, যাকে অনেক জায়গায় বুনো বাদাম নামেও জানা যায়। স্ক্রিনে আপনারা যা দেখতে পাচ্ছেন একটু ভালো করে দেখুন। এক পাশে দেখা যাচ্ছে তা হলো বাদাম, আর অন্য পাশে যা ঠিক তার মতনই দেখতে লাগছে, এটা হলো খুবানির বীজ। খুবানিকে ইংরেজিতে অ্যাপ্রিকট বলা হয়। এখন আসল খেলা এখান থেকে শুরু হয়। খুবানির ভেতরে একটা শক্ত খোসা থাকে, আর সেই খোসার মাঝখানে একটা বীজ বের হয়। অবাক করার মতন বিষয় হলো, এই বীজ দেখতে একেবারে বাদামের মতন। রং, শেপ, সাইজ দূর থেকে দেখলে তফাৎ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। একই রকম চেহারার জন্য ফায়দা তোলা হয়, কিন্তু আসল সত্যটা অন্য কিছু। এটাই হলো নকল বাদামের খেলা। এখন প্রশ্ন হলো, এই খোবানি বীজ যখন বাদাম হয়ে আমাদের শরীরে যায়, তখন তা বিষের মতন কেন কাজ করে? এর কারণ কিন্তু খুবই বিপজ্জনক। খুবানির যে বীজ থাকে তা আমাদের শরীরে বিষের মতন কেন কাজ করে, এই কথাটা আপনাদের ভিডিওর পরবর্তী অংশে জানাবো। কিন্তু তার আগে এটা জানা খুবই জরুরি যে আসলে খুবানির বীজ থেকে বাদাম কিভাবে তৈরি করা হয়। ফ্যাক্টরিতে এমন প্রসেস করা হয় যে টেস্ট করলেও তফাৎ ধরা পড়ে না, স্বাদও প্রায় একই রকম লাগে, রং রূপও একেবারে বাদামের মতন। এই কারণে মানুষ ধোঁকা খেয়ে যায় এবং বাজারে দেদারসে নকল বাদাম বিক্রি হয়। তো চলুন প্রথমে দেখে আসি ফ্যাক্টরিতে আসলে এই খেলা কিভাবে চলে এবং কিভাবে খোবানির বীজকে বাদাম বানিয়ে আমাদের সামনে পরিবেশন করা হচ্ছে। এবার আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে। সব প্রথমে খোবানির বীজ নেওয়া হয়, তার নরম ফলটিকে আলাদা করা হয়। এর ভেতর থেকে একটা বীজ বের হয়, যাকে দেখতে একেবারে বাদামের মতন। এখান থেকে আসল খেলা শুরু। ফ্যাক্টরিতে এই বীজকে জলে ভেজানো হয়, তারপর এর উপরে বিশেষ ধরনের প্রক্রিয়া করা হয় যাতে এর তিকটে ভাবটা চলে যায়।
ফ্যাক্টরিতে বীজগুলোকে বড় বড় ড্রামে দেওয়া হয়। ধুলো বালি সরানোর নামে কড়া কেমিক্যালযুক্ত জল ব্যবহার করা হয়। মেশিন দিয়ে এগুলোকে পরিষ্কার এবং বাছাই করা হয়। তারপর মেশিনের সাহায্যে সাইজ অনুযায়ী আলাদা করা হয়। যেগুলো ছোট বা ভাঙা সেগুলো বাইরে, আর যেগুলো বাদামের মতন সমান সেগুলো সামনে চলে যায়। এবার আছে পরবর্তী প্রসেস, বিষ লুকানোর প্রসেস, সবচাইতে বিপজ্জনক ধাপ। খুবানির বীজে থাকে অ্যামিগডলিন, যা শরীরে গিয়ে সাইনাইডের মতন বিষ তৈরি করতে পারে। এটাকে লুকানোর জন্য ফ্যাক্টরিতে বীজগুলোকে গরম জল দিয়ে ফোটানো হয়। কখনো কখনো লবণ এবং কেমিক্যাল সলিউশন মেশানো হয় যাতে তেতো ভাবটা কম লাগে, কিন্তু বিষ পুরোপুরি কিন্তু শেষ হয় না। কিন্তু কিভাবে আপনি বুঝতে পারবেন আপনি নকল বাদাম খাচ্ছেন কি না? মেডিকেল টেস্ট, জার্নাল এবং ফুড সেফটি নোটিশে এটা স্পষ্ট লেখা আছে যে বেশি পরিমাণ বাদাম খেলে মাথা ঘোরা, বমি বমি ভাব, এমনকি অজ্ঞান পর্যন্ত মানুষ হতে পারে। এরপর শুরু হয় রং এবং উজ্জ্বলতা দেওয়ার কাজ। এখন এই নকল দানাগুলো দেখতে তখনও ফ্যাকাশে থাকে, তাই ফ্যাক্টরিতে হালকা ব্রাউন ফুড কালার দেওয়া হয়। ওপর থেকে মিনারেল অয়েল বা সস্তা রিফাইন তেল দেওয়া হয় যাতে বাদাম চকচকে লাগে। এই কারণে নকল বাদাম প্রয়োজনের চেয়ে বেশি চকচকে লাগে। এরপরে বাদামগুলোকে শুকানো হয়। এগুলোকে বড় ট্রেতে ছড়িয়ে দেওয়া হয়, এগুলোকে শুকানো হয়। এখন এগুলো দেখতে ঠিক আসল বাদামের মতন মনে হয়। আর এখান থেকে এই ফ্যাক্টরির সমস্ত কাজ শেষ হয়। এবার আসে প্যাকেজিং, সবচাইতে বড় ধোকা। এখন আসে শেষ খেলা। ক্যালিফোর্নিয়া বাদাম, কাশ্মীরি বাদাম, প্রিমিয়াম কোয়ালিটির বাদাম, এগুলোকে বিভিন্ন নামে প্যাকেজিং করা হয়, কিন্তু আসলে এর মধ্যে আসল বাদাম একটাও নেই। ফুড ডিপার্টমেন্টের রেডে ভুল লেবেলিং সবচাইতে বড় অপরাধ হিসেবে পাওয়া গেছে। অনেক প্যাকেট আবার কোনো লাইসেন্স ছাড়াই ধরা পড়েছে। এই নকল বাদাম বাজার পর্যন্ত কিভাবে পৌঁছায় এখন আপনাদের জানাবো। ফ্যাক্টরি, পাইকারি বিক্রেতা, লোকাল মান্ডি, মুদির দোকান এবং সাধারণ মানুষের থালায় এই বাদামগুলো কিভাবে আসে? এগুলো কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমাদের দোকানে চলে আসে। এই বাদামের কোনো টেস্ট নেই, কোনো পরিচয় নেই, শুধু মুনাফা। বিষাক্ত খোবানি বীজকে বাদাম বানিয়ে বিক্রি করা একটা বাস্তবতা, আর এটাই রমরমিয়ে চলে আসছে। এখন একটু ভালো করে মন দিয়ে শুনুন, যে খুবানির বীজকে নকল বাদাম বানিয়ে বাজারে বিক্রি করা হচ্ছে তা খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এর সবচাইতে বড় কারণ হলো এতে লুকিয়ে থাকা একটা বিষাক্ত উপাদান। খুবানির বীজের ভেতরে অ্যামিগডলিন নামের কেমিক্যাল থাকে। যখন আমরা এটি খাই তখন আমাদের পেটে গিয়ে এটি ভেঙে যায় এবং ধীরে ধীরে সাইনাইডের মতন বিষ তৈরি করে।
সাইনাইড হলো সেই বিষ যা সরাসরি আমাদের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের ওপর প্রভাব ফেলে। শুরুর দিকে এর ক্ষতি বোঝা যায় না। সামান্য খেলে মাথা ঘোরে, বমি বমি ভাব, মাথা ব্যথা, দুর্বলতা অনুভব করা। কিন্তু যদি কোনো মানুষ প্রতিদিন বা বেশি পরিমাণ এগুলো খায়, তবে এর বিষ শরীরে জমা হতে শুরু করে। এতে করে শ্বাসকষ্ট, রক্তচাপ বিগড়ে যাওয়া এবং গুরুতর অবস্থায় প্রাণের ঝুঁকি পর্যন্ত তৈরি হয়। সবচাইতে ভয়ের ব্যাপার হলো দেখতে এটি হুবহু বাদামের মতন, টেস্টও অনেকটা একই রকম। তাই সাধারণ মানুষ চিনতেই পারে না যে সে বিষ খাচ্ছে। এই কারণে খোবানি বীজ দিয়ে তৈরি নকল বাদাম আমাদের শরীরের জন্য বিষের মতন কাজ করে। এখন কথা বলা যাক আসল বাদাম এবং নকল বাদাম চেনার উপায় বিষয়ে। নাম্বার এক, স্বাদ টেস্ট। একটি বাদাম হালকা করে কেটে চোখে দেখুন। নকল খোবানের বীজ তীব্র তিতো স্বাদের, জিভ জ্বালা করে, কখনো কখনো তৎক্ষণাৎ থুতু ফেলে দেওয়ার ইচ্ছা হবে। অন্যদিকে আসল বাদাম হালকা মিষ্টি স্বাদ, পরিষ্কার এবং নরম। খোবানির বীজে অ্যামিগডলিন থাকে, যা তিতো ভাব এবং বিষের কারণ। নাম্বার দুই, ভেজানো টেস্ট। রাত্রে বাদাম জলে ভিজিয়ে দিন। নকল হলে সকালে খোসা খুব কষ্টে ছাড়াতে হয়, ভেতর থেকে সাদা বা হলদে দেখায়, জলে হালকা দুর্গন্ধ হতে পারে। আসল হলে খোসা নিচে থেকে ঢিলে হয়ে যায়, ভেতরটা ক্রিম কালারের হয়, জল পরিষ্কার থাকে। নাম্বার তিন, আকার এবং গড়ন ভালো করে দেখুন। এইখানে মানুষ একটা জিনিস ভুল করে, যেগুলো নকল সবগুলো প্রায় একই সাইজের হয়ে থাকে, মাথাটা খুবই সুচালা হয়, ধারগুলো চ্যাপ্টা। আর আসল বাদাম প্রতিটা বাদাম কিছুটা আলাদা হয়, মাথাটা গোলাকার হয় এবং প্রাকৃতিক একটা বাঁক থাকে। নাম্বার চার, যদি বাদাম খুব বেশি চকচকে করে তবে সাবধান। নকল জিনিস বেশি চকচক করে, হাতে নিলে তেল তেল ভাব থাকে, আসলে ওর ওপরে তেল বা পলিশ দেওয়া হয়। আর যেগুলো আসল বাদাম হয় হালকা ন্যাচারাল উজ্জ্বলতা থাকে এবং শুকনো অনুভূতি দেয়। নাম্বার পাঁচ, বাদামকে অর্ধেক করে ভাঙুন। নকল খোবানির বীজ ভেতর থেকে খুবই শক্ত হয়, কাঠের মতন গঠন, কখনো দানার মাঝখানে ফাটল থাকে। এবং আসল যেগুলো হয় ভেতর থেকে নরম হয় এবং দানাদার টেক্সচার। নাম্বার ছয়, পোড়ানো টেস্ট। একটা ছোট টুকরো জ্বালান। নকল যেগুলো হবে সেগুলো তীব্র গন্ধ এবং কেমিক্যালের মতন গন্ধ আসবে, আর যেটা আসল হবে হালকা নাটসের সুগন্ধ আসবে।
নাম্বার সাত, দাম। এটা দেখেও আপনি খুবই সহজে বুঝতে পারবেন। কেউ যদি বলে কাশ্মীরের বাদাম খুবই সস্তায় দিচ্ছে, তবে বুঝে নেবেন কিছু গোলমাল তো অবশ্যই আছে। খুবই সস্তা মানে সন্দেহ, আর আসল বাদাম কখনো খুবই সস্তা হয় না। এক কথায় বলতে গেলে হলো, খুবানি বীজ থেকে তৈরি নকল বাদাম দেখতে আসলের মতন হলেও শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। আর নকল বাদাম কিভাবে তৈরি হয় এটা তো আপনি খুব ভালো করে জেনে নিলেন। কিন্তু তার আগে একটা কথা আপনাদের অবশ্যই জানা দরকার যে আসল বাদাম কিভাবে তৈরি হয়। কারণ যে জিনিসটি তৈরি হতে কয়েক বছর সময় লাগে, কঠোর পরিশ্রম লাগে, সেই জিনিস যদি ফ্যাক্টরিতে কয়েক ঘন্টায় তৈরি হয়ে যায় তবে বুঝে নিন কিছু তো গোলমাল অবশ্যই আছে। তাহলে আসল বাদাম কিভাবে তৈরি হয়? আসল বাদাম কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটি গাছে জন্মায়। ভাবুন, যে বাদাম আপনি সকালে ভিজিয়ে খান তা কোনো ফ্যাক্টরি বা মেশিনে নয়, বরং মাটি এবং গাছে তৈরি হয়। এবার আপনাদের নিয়ে যাই সেই জায়গাতে যেখানে আসল বাদাম পুরোপুরি জন্ম থেকে নিয়ে শেষ পর্যন্ত কিভাবে কাজ হয়। বাদাম চাষ, এখান থেকে আসল গল্প শুরু হয়। আসল বাদাম হয় বাদাম গাছে। এই গাছগুলো কাশ্মীর, হিমাচল, ইরান, আফগানিস্তান এবং আমেরিকার ক্যালিফোর্নিয়াতে হয়। একটা বাদাম গাছ ফল দিতে তিন থেকে চার বছর সময় নেয়। অর্থাৎ আসল বাদাম সবসময় পরিশ্রম এবং ধৈর্যের ফল। ফুল থেকে ফল হওয়া পর্যন্ত গাছে প্রথমে সাদা গোলাপি ফুল আসে, মৌমাছিরা পরাগায়ন করে, তারপরে ধীরে ধীরে ফুল ফলে পরিণত হয়। এই ফলের বাইরে সবুজ খোসা থাকে আর তার ভেতরে শক্ত খোল থাকে, আর সেই খোলের ভেতর থাকে আসল বাদাম। এবার আছে কাটাই বা হারভেস্টিং। যখন ফল পেকে যায় তখন গাছগুলোকে ঝাঁকানো হয়, বাদাম মাটিতে পড়ে আর শ্রমিকরা সেগুলোকে জোগাড় করে। এখানে কোনো কেমিক্যাল নেই, কোনো মেশিন দিয়ে করা কিছু নেই, শুধু প্রাকৃতিক প্রক্রিয়া। এবার চার নম্বর স্টেপ, বাইরের খোসা ছড়ানো। সংগ্রহ করার পর সবুজ খোসাগুলো ছাড়িয়ে দেওয়া হয়, বাদামগুলোকে রোদ্রে শুকানো হয়। এখন এটি দেখতে শক্ত খোলওয়ালা বাদামের মতন লাগে। নাম্বার পাঁচ, ফ্যাক্টরিতে প্রসেসিং। এখানে আসল ফ্যাক্টরির কাজ শুরু হয়। এখন আসল বাদাম চলে যায় প্রসেসিং ফ্যাক্টরিতে। এখানে কি হয়? এখানে পরিষ্কার করা, ধুলোবালি সরানোর জন্য বাতাস দেওয়া এবং জল ব্যবহার করা হয়। এরপর আছে সেলিং মেশিন। সেলিং মেশিন করে কি, শক্ত খোসাগুলোকে ভেঙে ফেলে এবং ভেতরের বাদাম বের করে ফেলে। তারপরে হয় গ্রেডিং। এগুলোকে সাইজ অনুযায়ী বাছাই করা হয়, বড়, মাঝারি, ছোট সবগুলোকে আলাদা করা হয়। আর আসল ফ্যাক্টরিতে কিন্তু কোনো তেল বা পলিশ মেশানো হয় না। এরপর আসে কোয়ালিটি চেক। আসল বাদামে ফাঙ্গাস টেস্ট, আর্দ্রতা পরীক্ষা, পোকা আছে কি না সব কিছু দেখা হয়। যেগুলো খারাপ সেগুলোকে বাদ দেওয়া হয়, যা শুদ্ধতা এগিয়ে যায়।
এখানে নকল আর আসলের তফাৎ পরিষ্কার হয়ে যায়। এরপর আসে প্যাকেজিং। এখন আসল বাদাম ফুড গ্রেড প্যাকিং এবং এয়ারটাইট প্যাকেটে ভরা হয়। এরপরে অরিজিন লেখা থাকে, এফএসএসআই নম্বর লেখা থাকে, কোনো মিথ্যা নাম থাকে না, কোনো চকচকে জাদু থাকে না। এরপর চলে যায় বাজারে। আসল বাদাম গাছ থেকে হয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায়। আর যা ফ্যাক্টরিতে বিদ্যুতের গতিতে বানানো হচ্ছে তা কিন্তু আসল বাদাম নয়, ওটা হলো ধোঁকা। তো বন্ধুরা, আজ আমরা জানলাম আসল বাদাম কেমন হয়, কিন্তু সত্যটা এখানেই শেষ নয়। আসল বাদামের সাথেও বাজারে একটা সাধারণ ধোঁকা দেওয়া হচ্ছে, যা বেশিরভাগ মানুষই জানে না। এই ধোঁকায় বাদামের সমস্ত শক্তি, ভিটামিন এবং পুষ্টিতে ঠাসা তেল আগে বের করে নেওয়া হচ্ছে, আর তারপরে সে তেল বের করে নেওয়া বাদাম আপনাকে একেবারে আসল বাদামের দামে বিক্রি করা হয়। দেখতে সেই বাদাম পুরোপুরি আসল মনে হয়, কিন্তু ভেতর থেকে আসল শক্তি আগে খতম করে দেয়া হয়। আজ আপনারা স্ক্রিনে যে বাদাম দেখছেন তা পুরোপুরি আসল লাগছে। এর আকার, রং, স্বাদ প্রায় একই রকম। কিন্তু সত্যটা হলো এই বাদামের সাথে একটা বিপজ্জনক ধোঁকা আছে। আজকাল বাজারে কিছু লোক আসল বাদামের ভেতর থেকে তেল বের করে নেয়, এরপর সে বাদামকে যেমনকার সেরকম প্যাকিং করে আসল বাদামের দামে বিক্রি করে দেয়। এখন প্রশ্ন ওঠে, বাদামের ভেতর থেকে তেল বের করা হয় কিভাবে, আর বাদাম ভেঙে যায় না কেন? তো সবার আগে ভালো এবং দামি আসল বাদামগুলো বেছে নেওয়া হয়। এই বাদামগুলোকে হালকা তাপ দেওয়া হয়। এটা এতটাই হালকা যে এগুলোর রং, আকার বা উপরের আস্তরণ একবারে নষ্ট হয় না। এরপর এই বাদামগুলোকে বিশেষ তেল বের করার মেশিনে দেওয়া হয়। এই মেশিন বাদামকে ধীরে ধীরে চাপ দেয় এবং ভেতর থেকে রস বের করে নেয়। তেল আলাদা ট্যাঙ্কারে জমা হয় এবং সেই তেল কসমেটিক, ঔষধ এবং হেয়ার অয়েল হিসাবে চড়া দামে বিক্রি হয়। এখন সবচাইতে অবাক করার বিষয় হলো, তেল বের করার পরও বাদাম ভেঙে যায় না কেন? বাদামের ওপরের আস্তরণ সুরক্ষিত থাকে এবং বাইরে থেকে দেখেও তা একেবারে সাধারণ আসল বাদামই মনে হয়। এমনকি আপনি যদি তা চোখে দেখেন তবে স্বাদও খুব একটা তফাৎ বোঝা যায় না। এই কারণে সাধারণ মানুষ এ ধোঁকা ধরতে পারে না। তো কিভাবে চিনবেন যে বাদাম থেকে তেল বের করা হয়েছে নাকি হয়নি? তো নাম্বার এক পদ্ধতি হলো, একটি বাদাম ধীরে ধীরে চিবান। আসল বাদাম চিবালে হালকা মিষ্টি ভাব এবং তেল ভাব অনুভূত হয়। তেল বের করা বাদাম যদি আপনি চিবান তাহলে পাবেন শুকনো, আঁশের মতন এবং পানসে লাগে। স্বাদও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। নাম্বার দুই, ভাজার প্রক্রিয়া। যদি বাদামকে হালকা আঁচে ভাজেন তবে আসল বাদাম থেকে কড়া সুগন্ধ এবং হালকা তেল বেরিয়ে আসবে। তেল বের করা বাদাম তাড়াতাড়ি পুড়ে যায়, কিন্তু সুগন্ধ খুব কম আসে।
তো বন্ধুরা, এখন আপনারা সাবধানে থাকুন, কারণ স্বাস্থ্যই সম্পদ। যে জিনিস দেখতে উপকারী মনে হয়, জরুরি নয় যে তার ভিতর তেমনই হবে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করবেন আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।